আমাদের টিমের ভিতরে এটা চ্যালেঞ্জিং, কারণ অনেক প্লেয়ার নেই, অনেক প্লেয়ার ইনজুরিতে আছে। সো আর একটা জিনিস যেটা, যারা প্লেয়ার আছে তাদের জন্য একটা অপরচুনিটি। সো আশা করি যারা সুযোগ পাবে তাদের জন্য তারা যেন ভালো খেলতে পারে এবং স্মরণীয় করে রাখতে পারে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। যখন আফগানিস্তান সিরিজ খেলেছিল তখন একটু পেন করছিল এবং ভালো ট্রিটমেন্ট করেছে এবং ভালো রিহাব করে এবং এসেছে। আশা করি রিয়াদ ভাই 100% দিতে পারবে টিমের জন্য। আর অবশ্যই রিয়াদ ভাই অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং আমাদের এরকম একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, কারণ অনেক ইনজুরি আছে, আমরা পাচ্ছি রিয়াদ ভাইকে। সো ওনার এক্সপিরিয়েন্সটা আমাদের টিমের ভিতর শেয়ার করে।
আছে যেহেতু।
ব্যাটিং অর্ডার যেটা দেখেন, লাস্ট সিরিজে তো আমি উপরেই ব্যাটিং করেছি। আপনি দেখেন যে আমি 4 নম্বরে ব্যাটিং করেছি আফগানিস্তান সিরিজে। সো এই সিরিজে উপরেই ব্যাটিং করা লাগবে। আর যেহেতু আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি, যারা অনেক দিন ধরে ক্রিকেট খেলছি, বিশেষ করে আমি আছি, তারপর লিটন দাস আছে, সৌম্য সরকার আছে, রিয়াদ ভাই আছে, এবং বোলিং ইউনিটটাকে তাসকিন আছে, তারপরে আপনার তানজিম সাকিব আছে, খুব ভালো বোলিং করছে। ওভারঅল আমাদের সবারই রেসপন্সিবিলিটি নিতে হবে। একটা ম্যাচ জিততে গেলে প্রত্যেকটা প্লেয়ারেরই ভালো খেলতে হয়। এক দুই জনের পারফরমেন্স দিয়ে কখনো আপনি ম্যাচ জিততে পারবেন না। খুবই ভালো একটা দিক দেখেন যে ওরা তিনজন খেলার ভিতরেই আছে, আর প্র্যাকটিসের চেয়ে তো খেলাটা অনেক ইম্পর্টেন্ট। আর আমি মনে করি যে যেহেতু ওরা খেলার ভিতরে আছে আর সিমিলার কন্ডিশনই আছে ওয়েস্ট ইন্ডিজেরই, আর ওরা টিমের সাথে জয়েন করবে এবং আশা করি যে ওদের কন্ট্রিবিউটটা অনেক ইম্পর্টেন্ট। যেহেতু সৌম্য ভালো খেলেছে, এটা আমাদের টিমের জন্য অনেক বিরাট অ্যাডভান্টেজ থাকবে এবং আমাদের টিমে আরও যারা আছে ইয়াং প্লেয়ার, তাদের জন্য অনেক অপরচুনিটি থাকবে পারফর্ম করার জন্য। কারণ আপনি দেখেন যে এখন অনেক কিন্তু কম্পিটিশন, যারা এখন ইনজুরিতে আছে বা বাইরে আছে, এই জায়গাগুলো যদি ওরা ভালো খেলতে পারে, এন্ড অফ the day আমাদের টিমের জন্য ভালো হবে, ওদের কেরিয়ারের জন্য ভালো হবে। ব্যাটসম্যানদের স্টেপ আপ করতে হবে এবং আপনি ক্রিকেট খেলাটাই অল অ্যাবাউট রান। আপনি রান যখন করবেন বোলারদের জন্য অনেক ইজি হয়ে যাবে। সো আমাদের টিমের ভিতরে ওইটাই আমরা প্ল্যানিং করছি, আমরা ব্যাটসম্যানরা কীভাবে রান করতে পারি, বড় ইনিংস খেলতে পারি। উইকেটটা দেখেছি খুব ভালো উইকেট, সো আমরা ওইভাবে প্ল্যানিং করবো, এরকম মিটিং করে কীভাবে খেললে ভালো হবে আমাদের টিমের জন্য। সো আমরা ওইটা চেষ্টা করব।